অরিজিনাল ভেটকি মাছ দিয়ে এই পাতুরিটার দাম কত রাখা যেতে পারে বলো দেখি? বাঙালি রন্ধনশিল্পের কথা বলতে গেলে এই ভেটকি মাছের পাতুরিকে আপনি কোনোভাবেই বাদ দিতে পারবেন না। এই কিছুদিন আগে 35 জনের জন্য ভেটকি মাছের পাতুরির অর্ডার ছিল, তো আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আমরা এখানে কিন্তু ফ্রোজেন ভেটকি ইউজ করি না, একদম তাজা ভেটকি, দেখতেই পাচ্ছেন রংটা। আর ভেটকি মাছের পাতুরির জন্য আমরা মশলা ব্যবহার করি, সেটাও কিন্তু শিলে বাটা। আর প্রত্যেকটা ভেটকি মাছের ওয়েট থাকে, ফিলের যে ওয়েটটা সেটা থাকে 60 থেকে 70 গ্রাম। তো কিছুই না, প্রথমে আমরা ভেটকি মাছের ফিলেতে নুন, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, পোস্ত বাটা, দু রকমের সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, আর এই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আমুলের ফ্রেশ ক্রিম, সামান্য পরিমাণে টক দই, সর্ষের তেল আর চিনি দিয়ে, চিনিটা কিন্তু সমস্ত ফ্লেভার্সগুলোকে এক জায়গায় আনার জন্য, মিশ্রতার জন্য না, দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেখে দেবেন। ততক্ষণে আমরা কলাপাতাগুলোকে সেঁকে নেবো। এরপর ওই সেঁকা কলাপাতায় ভেটকি মাছের ফিলে দিয়ে উপর থেকে মশলা, সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুড়ে নেবেন। যেহেতু অর্ডারের রান্না, তাই আমরা এইরকম করে ভাজি, দেখতেই পাচ্ছেন যেহেতু অনেকটা অর্ডার ছিল, এরকম করে আমরা শ্যালো ফ্রাই করি। তাছাড়া আপনারা কিন্তু এইরকম করে বাড়িতে সেঁকে নিতে পারেন। অল্প সর্ষের তেল দিয়ে মিডিয়াম টু লো হিটে 6 মিনিট করে ঢাকা বন্ধ করে এপিট ওপিট করে সেঁকলেই কিন্তু আপনার ভেটকি মাছের পাতুরি হয়ে যাবে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এই ভেটকি মাছের পাতুরিটাকে স্টিমও করতে পারেন। তো আমাদের ভেটকি মাছের পাতুরি একদম তৈরি, গরম ভাতে পরিবেশন করুন। দেখুন মাছটা কতটা ফ্রেশ আর কতটা জুসি। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই ভেটকি মাছের পাতুরি অবশ্যই ট্রাই করবেন। ট্রাই না করতে চাইলে আমাদেরকে অবশ্যই অর্ডার দিতে পারেন। Till then, tata.